ব্যাপারটা পুরো জানি না, আর এটা আইনের ব্যাপার, আর আইনের ব্যাপারে এতখানি আমি জ্ঞানী নই যার ফলে কোনো কমেন্টস আমি করতে পারবো না।
মিঠুনদা, আপনি যে অঞ্চলে আজকে মিটিং করলেন এটা আপনার পরিচিত জায়গা এবং দীর্ঘদিন আপনার একটা বড় সময় এই অঞ্চলেই কেটেছে আর কি। আজকের মিটিংয়ের পালস কি মনে হয়?
দেখুন, সবার মধ্যে একটা জোশ রয়েছে, সবার মধ্যে একটা আক্রোশও রয়েছে, কেন এরা সব জায়গায় আক্রান্ত হয়েছে, বুথে বলুন, বাইরে বলুন, বাড়িতে বলুন, কাজকর্মে বলুন, এরা একটা প্ল্যান করে আমাদের কর্মীদের আঘাত করার চেষ্টা করেছে, সেইটা শুনলাম।
মানিকতলাতে
কিন্তু কারো জোশ কমেনি, তারা অনেকে অনেকে আছে তারা মার খেয়েও বুথে বসেছিল। আমি সেই ধরনেরই লোক চাই যারা মার খাবে। এই জন্যই বলেছি, বারবার বলছি যে মার খেয়ে ফিরে আসবেন না। আর যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে, আমরা ঠিক সেইভাবে ওদের সাথে ব্যবহার করব। Thank you.
এই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। আপনি গতকাল যা বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনি আচ্ছা কারোর নাম বলছি না, তৃণমূলের নেতারা।
আপনি দয়া করে কারোর সম্বন্ধে কোনো কথা বলবেন না, যে যা বলার বলুক, আমার কাজ আমি করব, ওদের কাজ ওদের করতে দিন। ফার্স্ট আমি রাজনীতিবিদ হিসেবে, যা যা রাজনীতি বিজয় তাদের রাজনীতি করতে দিন। আমি রাজনীতির একদম ওয়াস্ট কারিগর কেন পুরো ভারতবর্ষ মুক্ত হতে হবে, শুধু কলকাতা কেন বলুন।
আগামী সপ্তাহ থেকে এসআইআর যদি মানে শুরু হতে যায় বাংলাতে, তাহলে সেক্ষেত্রে তো তৃণমূল সম্ভব যে বাধা দিতে পারে, কারণ পুলিশ প্রশাসন তাদের হাতে।
এই নিয়ে তৃণমূলের সামাজিক মাধ্যমেও পোস্ট দেখা যাচ্ছে।
দেখুন, শুরু তো হবেই, শুরু হলে পরে দেখা যাক কে কি করে, তারপরে বুঝতে পারবো, কিন্তু হবেই। আর হলে পরে সব কাটা যাবেই। যা এক্সপেক্ট করা যাচ্ছে is more than crore, more than crore বাতিল হয়ে যাবে, মানে ম্যাক্সিমাম তো মৃত, কারণ ভূতের ভোটগুলো তো কাটবে। বলা উচিত নয়, সবাই যে যেখানে আছেন সুখে থাকুন। বলুন নেক্সট।
বিহারের এসআইআর এর পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূলের সামাজিক মাধ্যমে পোস্ট দেখা যাচ্ছে এবং যেটা তারা বলছেন যে কিভাবে রাতারাতি পরিসংখ্যান ব্যাপক হারে বদলে গেল সেই প্রশ্ন তুলেছে।
রাতারাতি কেন, সময় নেবে, যে সময়টা নেবে সেই সময় হিসেবে হবে, কিন্তু হবে নিশ্চয়ই, এটা ফ্যাক্ট।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 26-এর ভোটের পরে নাকি তৃণমূল বাংলা থেকে পদ্মকে উপড়ে ফেলবে, এবং একই সঙ্গে তিনি বলছেন যে নাকি জয় বাংলা স্লোগান আপনাদের মুখ থেকেও বের করবে।
ভেরি গুড, খুব ভালো, যদি হয়ে যায় তো খুবই ভালো। কিন্তু আমরা তো ধরেই থাকবো আমরা সনাতনী। আমি তো বুক ফুলিয়ে বলছি, বুক ফুলিয়ে বলুন কেউ যে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়, সে তো থাকবেই।